এটা তো সেই কবে কেনা হয়েছিল, রোজার মাসের জন্যই আমি তুলে রেখেছিলাম, তো আজকে বের করলাম। এটা কালকেই বের করব ভেবেছিলাম।
রাখো রোজা দিনের বেলা, সেহরিতে উঠতে করো না হেলা।
খেয়ে নাও, এটা খেয়ে নাও।
ইয়ে খাও, আস্তে আস্তে খাও।
তো সবার আগে ইনু ইফতার করছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো না, খাও খাও। ইফতারের আর মিনিট দুয়েক মতো বাকি, জামান উঁচু করে এসছে। আর এখানে তো সমস্ত সাজিয়ে নিয়েছি, তোমরা তো দেখলে আজকে কি কি হয়েছে ইফতারে। এখানে তরমুজ আছে।
ক্ষমা চাও দুহাত তুলে,
আলহামদুলিল্লাহ, প্রথম রোজার ইফতার আজকে হলো।
কোরআন এ মাসে নাজিল পবিত্র কোরআন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম পাপা।
দ্বারে এলো মাহে রমাদান।
Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন 11:30 বাজে আর আজকে হচ্ছে 2nd of March. দেখো একটা রোজা কিন্তু হয়েই গেল, বলো।
সত্যি তাই, দুপুর হয়ে গেছে মানে।
হ্যাঁ, তোমাদের সকলকে রমজানের অনেক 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 শুভেচ্ছা। RAMADAN MUBARAK বলে দাও, RAMADAN MUBARAK.
RAMADAN MUBARAK বলো।
দেখো আসবে আসবে আসবে, আর এই কিন্তু একটা হয়েই গেল, প্রায় হাফ বেলা চলে গেল।
হাফ বেলা চলে গেল।
আর এই রোজার মাসটা কি হয় না, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নানটা সেরে নিই। স্নানটা সারলে মনে হয় কি অনেকটা কাজ হয়ে গেল। এবার ইনায়াকে করাবো, তুমি ফাটাফাট যাও।
এবার যাবো, আমিও যাবো।
ইনায়াকে স্নান করাবো, ইনায়াকে খাওয়াবো, তারপরে নামাজ পড়ে, হ্যাঁ তারপরে অন্যান্য কাজ, যখন নামাজ পড়ে অন্যান্য কাজে যাব। তো চলো, ইনায়ার জন্য না আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। ওরে বাবা, এটা তো অনেক বড়। দেখেছো ইনায়া আমার পাশে কি সুন্দর বাথ টাওয়াল পরে বসে আছে, কারণ ও যাবে এখন স্নানে, ওকে স্নান করাবো। দেখো ইনায়া না কি করে, স্নান করানোর সময় মাথায় জল ঢালতে দেয় না, অর্ধেক জল খেয়েই ফেলে। তাই ওর জন্য আমি একটা এরকম শাওয়ার ক্যাপ অর্ডার করেছিলাম। ও বাবা, দেখি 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 কেমন জিনিসটা।
ও হাততালি, দারুণ এসছে তো।
মামা ক্ল্যাপ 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 ক্ল্যাপ, দাও দাও দাও, হাততালি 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 হাততালি।
ও দারুণ হয়েছে জিনিসটা তো।
হ্যাঁ
ভালো পছন্দ হয়েছে আম্মা?
দেখি মা,
পছন্দ হয়নি ও বলছে।
দা দেখি এটা পড়াবে
দেখি কোয়ালিটিটা কেমন দেখি জিনিস। ও এটা তো ভিজলেও কিছু হবে না।
না, তাই জন্যই তো।
দেখি এইটা, এ মাম্মা
ভালো ভালো, হ্যাঁ ভালো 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 ভালো।
ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো লেগেছে ইনুর, ভালো লেগেছে।
এটা কারণ ইনায়া মাথায় জল ঢাললে অর্ধেক জল খেয়ে নেয়, তাই এটা আমি অর্ডার করেছিলাম। এবার মাথায় আরামসে জল ঢালা যাবে, ওর মুখে আর পড়বে না। আর এই যা, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, তোমরা তোমাদের বাচ্চাদের জন্য নিতে পারো, ভালো জিনিসটা। রোদ ছাদে ভীষণ রোদ, আর এই যে দু বালতি জামা কাপড় কাচা হয়েছে, এগুলোকে মেলে দিই। ইনায়াকে স্নান করিয়ে নিয়েছি, ততক্ষণে এগুলো কাঁচা হলো, মেলে দেবো। তারপরে গিয়ে নিচে রান্না বান্নাটাও বসাতে হবে এবার আস্তে আস্তে। এখন ঘড়িতে ওই 1টা 10-15 মতো বাজে। ইনুকে স্নান টান করিয়ে ওকে লাঞ্চ করিয়ে দিয়েছি, নিচে যাবো, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো, তারপরে আমি রান্না ইফতারের দিকে যাব। জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, ইনায়ারগুলো শুকিয়ে গেছে, সেটা তুলে নিলাম। আর এই যে দেখো, এই বেডশিটটাও আজকে আমি ধুয়ে দিয়েছি। এই বেডশিটটা তো অনলাইন নিয়েছিলাম, তো আমি তো অনলাইন তিনটে চারটে নিয়েছি, তার মধ্যে এটা ধুলাম। ধোয়ার পরে না এটা না রং ওঠেনি, এটা হচ্ছে তোমার একটুখানি মিক্স আছে, তবে যে খুবই হালকা, গরমের সময় তুমি এটাকে ব্যবহার করতেই পারো, করতে পারবে। দেখো, আর এই রঙই ওঠেনি, এটা থেকে একদমই রং যায়নি। এবং যে অনেকে বলছে নেতা হয়ে যাচ্ছে, এটা কিন্তু হয়নি। এবার ওইগুলো তো আমি ধুইনি, যখন ধোবো তখন আমি তোমাদেরকে রিভিউ দেবো, বাট এটা থেকে কিন্তু রং ওঠে, তোমরা নিতে পারো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো যারা চাইছো আর কি, এটার লিঙ্ক। আর যারা ধুচ্ছ, যারা মানে সুতির জামা কাপড় ধুচ্ছে, টিপস দিই, একটু লবণ জলে ভেজাবে, মানে ডিরেক্ট ডিটারজেন্টে না দিয়ে যদি লবণে ভেজাও, মানে ভালো লবণ যেটা, সেটাতে, তাহলে কিন্তু কালারটা তাড়াতাড়ি ফেড হয় না। আর এটা দাম যে খুব বেশি নিয়েছিল সেটা কিন্তু নয়। আর এটা কিন্তু অনেক বড়, মানে আমাদের খাটটা একদম কিং সাইজের খাট, অনেক বড় খাট, তো সেটাতে একদম পারফেক্ট হয়, মানে পাতার পরে তুমি ভালো করে মুড়িয়ে সুন্দর করে সেটও করতে পারবে। তো চলো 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 চলে এসোই না, চলো চলো নিচে চলো। হ্যাঁ সুযোগ পেয়ে চলো, ঘুমোবে ইনায়া। এই যে আমি চলে যাচ্ছি, পাটা ধোয়াতে হবে নিচে গিয়ে।
চলো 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 চলো। হ্যাঁ নিচে গিয়ে পা ধোয়াচ্ছে, আমি ধুয়ে দেবো, চলো চলো।
ছাদ থেকে তো চলে এসেছি, একটু ইফতারের জোগাড়ে লেগে পড়েছি। এটাকে ফ্রিজে দিয়ে তারপরে আমি যাব নামাজ পড়তে। এখানে একটা ড্রিঙ্কস বানাচ্ছি, ড্রাই ফ্রুটস দিয়ে, একটু চিড়ে দিয়ে, দুধ দিয়ে। এটার মধ্যে চিনি টিনি কিছু পড়বে না, চাইলে তোমরা একটু জ্যাগরি পাউডারও দিতে পারো। এর মধ্যে কাজু, আমন্ড, তারপরে খেজুর, তারপরে ড্রাই খেজুর যেটা হয় সবকিছু দিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম এটাকে 10 থেকে 15 মিনিট মতো। এবার এর মধ্যে দিয়ে এটাকে দিয়ে তারপরে চিড়েটাও ভিজিয়ে রেখেছি, চিড়ে দিয়ে এটাকে পেস্ট মতো করব, দুধ দেবো। আর লাস্টে একটু যখন খাবার সময় একটু আইস কিউব দিয়ে খেলে মারাত্মক লাগবে। আর এটাকে করে ফ্রিজে রেখে দেবো, তাহলে ইফতারের সময় কি একদম তৃপ্তি লাগবে খেয়ে। তোমরা এটা করে দেখতে পারো, খুব টেস্টি এবং হেলদি। আর আমাদের এই প্রতিটা রেসিপি ফেসবুক পেজে যাচ্ছে, যারা জানো না আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কোল লাইভ, KOLLIVE। ওইখানে আমি প্রতিটা রেসিপি শেয়ার করি, ওইখান থেকে তোমরা দেখতে পারো। এবার এর মধ্যে আইস কিউবটা অ্যাড করবো, আইস কিউব অ্যাড করে ডিরেক্ট একদম ফ্রিজে রেখে দেবো। শরবতটা তো রেডি করে নিয়েছি, এবার শুধু আইস কিউবটা এখানে দেবো। যে দুজনের জন্য দুটো জারে এরকম রেখেছি, আর এই জারটাতে রাখলাম কেন, এটা যেহেতু ঢাকনাও আছে, ঢাকনা দিয়ে একদম সুন্দর করে ফ্রিজে রেখে দিতে পারবো। আর ওপর থেকে একটুখানি মিষ্টি দইও অ্যাড করে দেবো। আমাদের এইখানটাতে একটা ড্রিঙ্কস হয়ে গেছে রেডি। চলো মাম্মা চলে এসো। আজকে ভাবছি ইফতারে এটা একটা ড্রিঙ্কস করলাম আর আরো একটা ড্রিঙ্কস করবো। ড্রিঙ্কস দুটো তিনটে না করলে না মানে তৃপ্তি হয় না।
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। 11 মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। 11 মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে,
চলো, নামাজ পড়া তো হয়ে গেছে, এবার সোজা যাবো বাজারে। একটু বাজারে গিয়ে কয়েকটা ফল নেব। এই কয়েকটা ফল নেব, কিছু ফল তো আছে আর কিছু ফল নিতে হবে। তো আজকে জানি ফলের দাম তো প্রচুর হবে, তো বাজারে গিয়ে দেখা যাক। এটা কি মিষ্টি হবে তো? শিওর? আর কমলা মিষ্টি হবে?
তোমার গ্যারান্টি আছে।
কমলা কত?
আমরা দেখছি 6টা তোমার 750।
মিষ্টি গ্যারান্টি?
একদম।
তাহলে লেবু কটা হলো?
লেবু হলো তোমার এটা 6টা।
আচ্ছা, তাহলে আঙুর হলো, লেবু হলো, তাই তো?
আর কি দেবো?
আর কলা লাগবে আমার, কাঁঠালি কলা।
আর খেজুর ফেজুর লাগবে না?
না, খেজুর তো ভালো খেজুর নেই। দেখি এটা দেখো, এটা কত গ্রাম?
600 দেবো।
600 গ্রাম 220।
ঘড়িতে এখন 4:30 বাজে। ফাইনালি মেয়েটা ঘুমিয়েছে জানো তো। আর এই যে ফল কিনতে গেছিল, ওকে ধরে আনতে বললে মোটামুটি বেঁধে নিয়ে আসে। এতটা ফল কেন নিয়ে এসে? আমি বললাম যে তুমি অল্প অল্প করে আনবে, দুদিন তিন দিন হবে, তারপরে আবার আনা করাবো। না, উনি একদম এক গাদা নিয়ে এসছে। এখানে আছে লেবু, কালো আঙুর, এমনি আঙুর, কলা, পেয়ারা আছে, আর হচ্ছে কুল আছে, আর শসা আছে। এবং আপাতত আজকে এই ফলগুলো হোক। ও তরমুজ আছে, মেইন জিনিসটাই তো বলিনি, তরমুজ। সে কালকে তো জাম্বু সাইজে একটা তরমুজ আনা হলো, তরমুজ আছে। তো আমি মোটামুটি গুছিয়ে ফেলেছি, আমার ছোলা ভাজা হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, এবার শুধু ফলটা কাটতে হবে। আর ওর আজকে আলুর চপ খেতে ইচ্ছে হয়েছে, তো আলুর চপটা করবো। আর কিছু ড্রিঙ্কস, একটা ড্রিঙ্কস তো তৈরি করে রেখেছি, গুড় বাতাসাটা ভিজিয়ে রেখেছি, গুড় বাতাসার শরবত হবে, আর ওই ড্রিঙ্কসটা হবে। এটা তো সেই কবে কেনা হয়েছিল, আর রোজার মাসের জন্যই আমি তুলে রেখেছিলাম, তো আজকে বের করলাম। এটা কালকেই বের করবো ভেবেছিলাম, তো সময় হয়ে ওঠেনি। কবে মনে অনেক দিন আগে কেনা হয়েছে, 3-4 মাস হয়ে গেছে। তাহলে রোজার মাস থেকে এটাকে আমরা ইউজ করব। এই যে কাচের জার, আর তার সাথে কাচের একটা জগ, আর তার সাথে হচ্ছে এই গ্লাসগুলো। এগুলোকে হ্যাঁ এক মাস না, এটাকে ডাইনিং এই রেখে দেবো, তাহলে জল খাওয়াটা হবে, সামনে গরমও আসছে না।
এটা আমাদের এক মাসের সঙ্গী নাকি?
এই যে কাচের জগ মগটাও আর এই যে গ্লাসগুলো বের করে নিয়েছি, এবার এইগুলো শুধু একটু ধুয়ে নেবো। না ওই দেখো, ওই যে তো সব ফল বের করে রেখেছি তাদের জন্য।
আচ্ছা ফলকে এগুলো তো হবে না, আর বড় লাগবে, দুটো আছে এই জিনিস।
অত তো হবে না, হয়ে যাবে।
হয়ে যাবে না? একটা তো পেয়ারা, লেবু, আঙুর, তরমুজের জন্য একটা আলাদা দিচ্ছি।
এটা কটা দেবো?
ওইটা দিয়ে দাও। ফলগুলো বাকিগুলো ফ্রিজে রাখছি, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। এই যে এই ঝুড়িটা আমি এই ঝুড়িতে করে রাখি, তাহলে কি বলতো ফলের ঝুড়িটা এক জায়গায় থাকবে, সুবিধা হবে। এখন তো সারা মাস জুড়ে ফ্রিজে ফলের স্টক থাকবে। আচ্ছা কলা তো বাইরে থাকবে।
11 মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে।
রোজার মাসের এই সময়টা না একটা মারাত্মক লাগে, খুব ভালো লাগে আর কি। বাচ্চারা বাইরে খেলছে, এখানে আমরা ইফতারে জোগাড় করছি, বিকেল বিকেল হয়ে আসছে, একটা অন্য রকমের অনুভূতি লাগে, তাই না? রোজার মাসের এই সময় প্রতিটা বাড়ি থেকে একটা সুন্দর সুন্দর রান্নার স্মেল বেরোচ্ছে, কেউ আলুর চপ, কেউ পেঁয়াজি, কেউ বেগুনি বা অন্য কোনো রান্না হচ্ছে। তবে এই সময়টাতে এসে না একটুখানি গলা শুকিয়ে যায়, প্রচুর গলা শুকিয়ে যায়। তো আমার তো হয়েই গেছে, আর এখন শুধু এই আলুর চপটা আমি পুরটা আগে রেডি করে নিই, তারপরে হচ্ছে গিয়ে ভাজবো। এদিকে আমার রাতে রান্নাও কমপ্লিট হয়ে গেল, শুধু ভাতটা যেহেতু গরম গরম খাবো তাই ভাতটা এখন আর করলাম না। এখানে আলুর চপের জন্য আমার পুরটা রেডি। যেমন আমি বললাম না আলুর চপ ইচ্ছে হচ্ছে যে আমি তো ভেবেছিলাম আজকে শর্টে সারবো, আলুরই করে দেবো, বাট ওনার হবে না, আলুর চপ খাবে। তো চলো এখানে পুর আমার রেডি হয়ে গেছে। এখানে কিছুই না, এটার মধ্যে জিরে ফোড়ন দিয়ে একদম হালকা যেভাবে করি, এটার অনেক রেসিপি, হ্যাঁ শেয়ার করে দেবো।
আচ্ছা ওটা একদিন তুমি শেয়ার করে দিও।
এটা হচ্ছে
তুমি একটা কাজ করো না, লবণ হয়েছে কি একবার দেখো তো টেস্ট করে।
তোমারই আল্লাহ গুণা নেবে কিন্তু। এবার শুধু বেসনটা গুলবো, স্মেলটাই দারুণ না? এটা এবার একটু ঠান্ডা হোক, আমি বেসনটা গুলে এটা ফাটাফাট শুধু ভেজে নেবো।
ইফতারের আর মাত্র 40 মিনিট বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে তো সব। তুমি ফল কাটার দায়িত্ব যেমন তোমায় দিয়েছি।
রাখো রোজা দিনের বেলা, সেহরিতে উঠতে করো না হেলা।
না আসলে কি হয়, ইফতার হয় রে।
রাখো রোজা দিনের বেলা, সেহরিতে উঠতে করো না হেলা। নামাজ
চপ আমার এদিকে একটা একটা এ ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ড দিচ্ছি, মানে অল্প করেই করছি, দুজনের মতো করেই করছি। এক গাদা করলে খাওয়া তো হয়ে যাবে, খেয়ে তো নিতে পারবো, কিন্তু এই যে রোজা রেখে এইসবগুলো যতটা কম খাওয়া যায়, কিন্তু না হলেও ভালো লাগে না, বলো যেমন
না হলে তো মোটে, আমার তো একটু ভাজাভাজি না হলে মনে হয় ইফতারই করলাম না,
না হলেও ভালো লাগে না,
আর খুব বেশি হলে মন খারাপ হয়ে যায়।
মন খারাপ খাওয়ার পর তখন কিছু মনে, তখন তো লোভে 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 খেয়ে নিতে পারি, বাট খুব রিগ্রেট হয়, ইস এতগুলো খেয়ে নিলাম।
বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। 11 মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন?
এখানটাতে রেডি হয়ে গেছে আমার গুড় বাতাসা শরবতটা। এই যে দেখো, এর মধ্যে সময় দিয়ে দেবো না, মেল্ট হয়ে যাবে।
বাতাসাগুলো দিয়ে দাও ওর ভিতরে মানে। হ্যাঁ হ্যাঁ,
আর উপর থেকে একটুখানি ঠান্ডা জল দেবো, ঠান্ডা জলটা অল্পই দেবো, না খেলে আরো ভালো, তবুও না মানে এই সময় এসে মনে হয় কি ও সবকিছু বাদ দাও, একটু ঠান্ডা জল দাও। ইফতারের আর 10 মিনিট বাকি আছে। এখানে আমার সমস্তটা হয়ে গেছে রেডি। দাঁড়াও, খাওয়ার জলটাকে আলাদা করে নিই। আর হচ্ছে গিয়ে এবার যাব আমি উঁচু করতে, এগুলোতে পড়বে ঠান্ডা জল। আমি উঁচু করে এসে বসেছি, আর ইনায়াও কিন্তু একদম ঠিক টাইমে উঠেছে। তোমার শুধু কালকে একটা মানে হিজাব কিনে নিয়ে আসবো, এখানে সুন্দর করে বসে ইফতার করতে হবে তো। মা কোনটা দেবো তোমায়
ইনায়ের আগে দাও, আগে ইফতার করে নি।
আগে? আচ্ছা তুমি আগে ইফতারটা করে নাও মা, ধরো।
হ্যাঁ দাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও।
ইয়ে খাও, আস্তে আস্তে খাও।
এই সবার আগে ইনু ইফতার করছে।
হ্যাঁ হ্যাঁ ভালো না, খাও খাও।
মুমিনের দ্বারে
ইফতারের আর মিনিট দুয়েক মতো বাকি, জামান উঁচু করে এসছে। আর এখানে তো সমস্ত সাজিয়ে নিয়েছি, তোমরা তো দেখলে আজকে কি কি হয়েছে ইফতারে। এখানে তরমুজ আছে, আরো ফল আছে, কলা, দুই রকমের আঙুর, পেয়ারা, খেজুর তো আছেই। তারপরে এখানে দুই রকমের লেবু, কুল, শসা, ছোলা ভাজা, আলুর চপ, স্যালাড, আর ওখানে তিন রকমের ড্রিঙ্কস। কি মা কিটা কি দেবো? আলুর চপটা নেবে তাই বলছে, তেল
চলো মামা দোয়া করে নি, দোয়া করে নি, চলো চলো চলো।
কলা, তাহলে এটা পেয়ারা খাও।
পাবে কি এই দিন খুঁজে বারে বারে? ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো করো সমাধান। মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
আলহামদুলিল্লাহ প্রথম রোজার ইফতার আজকে হলো সব, মানে এখন একটু ভেতরটা তো তৃপ্তি হয়ে গেল। এবার যাবো নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে বাকি খাবো পরে আরামসে। চলো মা আল্লাহ করতে হবে, চলো। খাবে না তাহলে আর? আচ্ছা খেতে হবে না, চলো আল্লাহ করে নি, করবে তো আল্লাহ?
শান্তি সুখের মাহে রমাদান। এ মাসে নাজিল পবিত্র কোরআন, যেটা হলো বিশ্বের উজ্জ্বল বোরহান। এ মাসে নাজিল পবিত্র কোরআন, যেটা হলো বিশ্বের উজ্জ্বল বোরহান। সকলেই খুঁজে পায় মুক্তির দিশা, কেটে যায় আধার ঘোর মানিষা।
আসসালামু আলাইকুম।
বলো ওয়ালাইকুম আসসালাম পাপা।
আসসালামু আলাইকুম।
মামা আল্লাহ কি করে করে গো একটু দেখিয়ে দাও।
আসসালামু আলাইকুম বলো।
রাখো রোজা
ওয়ালাইকুম
আসসালাম।
দিনের বেলা, সেহরিতে উঠতে করো না হেলা,
আমার ছোনা পুতু, এটা এটা আমার ছোনা পুতু। চলো এবার বাকি খাবারগুলো খেতে হবে।
তাহলে এবার পাশে বসে এরকম করছে, আর নেক্সট ইয়ার নামাজ পড়বে, তাই তো মাম্মা?
সিজদা দেবে ইনশাআল্লাহ।
নেক্সট ইয়ার তুমি আমাদের সঙ্গে নামাজ পড়বে তো শোনা?
নামাজ আদায় করো হৃদয় খুলে, নফলে সম।
ঘড়িতে এখন রাত্রি 9টা বাজে। ইফতারের পর বাসনপত্র যা ছিল সেগুলো ক্লিন করেছি, তারপর এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন এক কাপ ভীষণ চা খেতে ইচ্ছে করছে। ইফতারের পর কিছুক্ষণ না একটু শুয়ে পড়েছিলাম, দেখবে ইফতার করার পর পুরো শরীরটা একদম ছেড়ে দেয়। কি হয়েছে মা? কি হয়েছে মা? কি হয়েছে মা? কি কি কোলে কোলে? ওরে বাবা, তুমি কি একটু চা খাবে? তুমি কি একটু চা খাবে? তোমার আজকে ইফতার কেমন লাগলো মা? ভালো? তো এখানটাতে দেখো আমি আমার জন্য, জামানের জন্য, জামানও লিকার চা খেতে পছন্দ করে, লিকার চা করে নিয়েছি, এবার ঢালবো। দেখেছিস মামা, কোলে থাকলে আমি কি করে তাহলে এই কাজগুলো করবো। চলো চলো মা, চা খাবে? তুমি কি খাবে মা? চলো তোমাকে ভাত খাইয়ে দেবো একটু পরে। ভাত হয়ে গেছে, চাটা খাবো, চা খেয়ে এবার নামাজে বসবো।
1 hour later.
ঘড়িতে এখন রাত্রি 10:30 বাজে। এই জামা কাপড়গুলো তো আজকে ছাদ থেকে আনা হয়েছে, আমার সন্ধ্যাবেলা আর গোছানো হয়নি। এখন এগুলোকে গোছাবো, দেন খাওয়া দাওয়া করবো, তারপরে একেবারে শুয়ে পড়বো। কি হয় না, ইফতারের পরে একটুখানি তো ঘুমিয়ে যাও না, তুমি একটু ঘুমিয়ে নাও, ভালো লাগবে। আর যদি ঘুমিয়ে যায় তাহলে না কোনো কিছু যেন আরোই ভালো লাগে না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে হয় না, কোনো জিনিসে এনার্জি পাওয়া যায় না। ওরকম করে তাকিয়ে আছো কেন? এই বাবা দেখো আমার দিকে করতে। তো চলো এগুলোকে ফোল্ড করি, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে তো আমাদের ডিনারে হচ্ছে গিয়ে ডিম আলুর ঝোল করেছি আর তার সাথে ভাত, এটাই হবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। Good night.
Good night, good night.